একটি দোয়া মাত্র একুশ বার পাঠ করুন, শত্রু পায়ে পড়বে। রাতের বেলা যদি আমলটি করে ঘুমিয়ে থাকেন, সকালে পায়ে পড়ে কান্না করবে শত্রু। এমনই একটি পাওয়ারফুল দোয়ার কথা অথবা ওজিফার কথা আমি আপনাদেরকে জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি, এই আমলটি আপনি করতে পারেন, তাহলে আপনি হতে পারে শত্রু থেকে চিরমুক্ত হতে পারেন। অর্থাৎ শত্রু থেকে চিরমুক্ত এই জন্য বলেছি, আপনার কাছে শত্রুকে প্রতিহত করার পাওয়ারফুল হাতিয়ার আছে। অর্থাৎ আপনি জেনে ফেলেছেন এই হাতিয়ারের মাধ্যমে, এই ওয়াজিফার মাধ্যমে, এই দোয়ার মাধ্যমে শত্রুকে আপনি প্রতিহত করতে পারবেন। সম্মানিত দর্শক, সমাজে চলতে গেলে, পৃথিবীতে চলতে গেলে কার শত্রু নাই এমন কোনো পৃথিবীতে দৃষ্টান্ত কোনো মানুষ দেখাতে পারবে না। প্রত্যেকটা মানুষের পিছে পিছে কিছু না কিছু শত্রু রয়েছে, যারা আপনার ক্ষতি করতেছে, যারা আপনার মাল সম্পদ এগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, যারা আপনার স্ত্রীর ক্ষতি করে, যারা আপনার স্বামীর ক্ষতি করে, যারা আপনার পুত্র সন্তানের ক্ষতি করে, আপনার মেয়ের ক্ষতি করে, অর্থাৎ আপনার মেয়েরকে যেন বিয়ে দিতে না পারেন সেই জন্য মেয়েকে কুফরি কালাম, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তারা কি করে বন্ধ করে রাখে। তারা জাদুটোনার মাধ্যমে সেটাকে বিয়ে বন্ধ করে রাখে, যাতে করে বিয়ে দিতে না পারেন, আপনার পুত্র সন্তান যেন বিয়ে করতে না পারে, বিয়ের শক্তি হারিয়ে ফেলে জাদুটোনার মাধ্যমে, ব্ল্যাক মিউজিকের মাধ্যমে, যৌন উত্তেজিত যে বিষয় এটাকে তারা জাদুর মাধ্যমে, কুফরির মাধ্যমে এটাকে বন্ধ করে রাখে। আপনি যদি আমলটি করেন রাতের বেলা, সকালে শত্রু এসে পায়ে পড়ে কান্না করে ক্ষমা চাইবে আর বলবে যে আমি যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি, তোমার সাথে কিছু অন্যায় আমার হয়ে গেছে, হয়তো কোনো প্রকাশ না করলেও এ কথা বলবে যে তোমার সাথে আমার অন্যায় হয়ে গেছে, অথবা কিছু কাজ আমি করে ফেলেছি যার জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এরকম পরিস্থিতি তৈরি হবে ইনশাআল্লাহ। কোরআনে কারিমার এত পাওয়ার, এত পাওয়ার, আল্লাহু আকবার কাবীর। এই পাওয়ারের জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। কাফের বেঈমান মুশরিকদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন আল্লাহ তাআলা, তোমরা যদি কোরআনকে বিশ্বাস না করো, এই কোরআনের মতো, এই কোরআনের সবচাইতে ছোট থেকে ছোট সূরার মতো একটি সূরা তোমরা আবিষ্কার করে দেখাও, একটি সূরা বানিয়ে দেখাও যে এই কোরআনের সূরার মতো হয় কিনা, এই কোরআনের আয়াতের মতো হয় কিনা।
কিন্তু তারা পারেনি। তারা চেষ্টা করেছিল, কাফের বেঈমান মুশরিকরা চেষ্টা করেছিল যে কোরআনের মতো সূরার মতো সূরা বানানোর জন্য। তাই তারা একটা ট্রাই করেছিল সূরাতুল ফিল, অর্থাৎ আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। এই যে একটি সূরা পবিত্র কোরআনুল কারীমের তিরিশ পারার সর্বশেষ পারার মধ্যে এই সূরাটি এসেছে। অনেকে আমরা এই সূরাটি জানি। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন যে আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যে আব্রাহার বাদশা যখন কাবা শরীফ তার হস্তি বাহিনী নিয়ে এসে কাবা শরীফকে ধ্বংস করতে এসেছিল তার দল বল নিয়ে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে থামিয়ে দিলেন, তাদেরকে ধ্বংস করে দিলেন। কিসের মাধ্যমে? ছোট ছোট আবাবিল পাখির মাধ্যমে। ওই আবাবিল পাখির মুখের মধ্যে ছিল ছোট ছোট পাথর, আর ওই আকাশ থেকে যখন পাথরগুলা আবাবিল পাখিগুলা পাথরগুলা ছেড়ে দিয়েছে, ওই আব্রাহার হস্তি বাহিনীর যে মাথার উপর দিয়ে এ পাথর পড়ার পর মাথা সেট করে নাড়ি বুড়ি বের করে পায়খানার রাস্তা দিয়ে তাদের নাড়ি বুড়ি বের হয়ে তারা কি হতে রেজ গুলিয়ে পালাতে বাধ্য হয়েছে, তাদের সেখানেই ধ্বংস করে দেওয়া হয়েছে। এরকম ভাবে এই সূরাকে নকল করে তারা একটি সূরা আবিষ্কার করেছে যে আল ফিলু মাল ফিল ওয়ামা আদর কামাল ফিল, অর্থাৎ কাফেররা সূরা ফিলের মতো একটি সূরা বানাতে চেয়েছিল, তার একটি কয়েকটি আয়াত তারা করেছে আল ফিলু মাল ফিল ওয়ামা আদর কামাল ফিল, অর্থাৎ হাতি, আল ফিল অর্থাৎ হাতি, তার দুইটা বড় বড় কান আছে, হ্যাঁ, তার বড় একটা দেহ আছে। এই যে একটা তারা যে একটা বানাইলো বিষয়টা, তারা নিজেরা বানিয়ে নিজেরা হতভম্ব হয়ে গেছে যে আমি কি বানালাম, আমরা কি বানাইলাম। হাতির দুইটা কান আছে, দুইটা চোখ আছে, তার চারটা পা আছে, একটা বড় লেজ, একটা লেজ আছে, হ্যাঁ ইত্যাদি। এগুলো তো ছোট বাচ্চাও জানে, এটা তো কোনো বিষয়ই হলো না। দেখেন আল্লাহ তাআলা সূরা ফিলের মধ্যে কি ইতিহাস তুলে ধরেছেন, আর তারা কাফেররা একটা সূরা ফিলের মতো সূরা বানাইতে চেয়েছিল, তারা নিজেরই লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে।
অর্থাৎ যে কথা বলতেছিলাম, এ কোরআনের পাওয়ার, কোরআনের মোজেজা, আল্লাহ তাআলার নামের পাওয়ার, নামের যে মোজেজা আছে, এর মাধ্যমে আপনি শত্রুকে প্রতিহত করতে পারবেন। এমনভাবে মাত্র রাতে একুশ বার পরে ঘুমিয়ে যান, সকালবেলা শত্রু এসে পায়ে পড়তে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি সর্বপ্রথম নিজে পত পবিত্র হয়ে যাবেন, ওযু করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন, যাতে করে অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। ওযু করার পরে আপনি যখন রাতের বেলা ঘুমাতে যাবেন, ওই আপনার বিছানাটাকে ভালোভাবে পবিত্র করে নেবেন। আগ থেকে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে পবিত্র করে নিয়ে আপনি ঘুমানোর পূর্বে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমার মহাব্বত তার অন্তরে ধারণ করে মাত্র একবার দুরূদ পড়বে, আমার আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দশটা রহমত দান করবে, দশটা গুনাহ কেটে দিবে। সুবহানাল্লাহ। ওই দিন তার মৃত্যু হলে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ। তাই আসুন প্রিয় নবীজির উপর একবার দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে মাত্র একুশ বার আল্লাহ তাআলার একটি মহান একটি সিফতি নাম পাঠ করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি যখন আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ বলি, আও বান্দা, তোমরা যা কিছু চেয়েছ তোমাদেরকে আমি তা দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার একটি নাম মাত্র একুশ বার পরে ঘুমিয়ে যাবে, সকালবেলা শত্রু এসে পায়ে পড়বে। বিষয়টি জানার পূর্বে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন, যেন আপনার মতো মানুষ শত্রু থেকে এবং শত্রুর এই অপকর্ম থেকে সে নিজে বাঁচতে পারে, তার পরিবারকে বাঁচাইতে পারে এবং জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক যে শত্রুরা করে থাকে গোপনে, ওই সমস্ত শত্রুরা যেন আত্মপ্রকাশ এই গোপনে করে থাকলেও যেন সে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে বাধ্য হয়। সবাই ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ তাআলার একটি নাম পাঠ করবেন মাত্র একুশ বার। সে নামটি হলো আল হাতিমু, আল হাতিমু, আল হাতিমু, আল হাতিমু, আল হাতিমু। এই মহান নামটি আপনি মাত্র একুশ বার পাঠ করবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুটা হাত তুলে আল্লাহর কাছে একটু ক্রন্দন করবেন, কান্না বিজলিত চোখে আল্লাহকে জানিয়ে দিবেন, আল্লাহ আপনার মহান নাম আল হাতিমু পাঠ করেছি গো মাবুদ, আল্লাহ সকালেই যেন শত্রু এ পায়ে পড়ে ক্ষমা চাইতে বাধ্য হয়, সে আমার সাথে যে অন্যায় করেছে, আমি নিরপরাধ, আমি যে অপরাধ করি নাই আল্লাহ আপনি তো জানেন, সব কিছু আপনি জানেন, আপনি তো অন্তরের অন্তর্যামী। আল্লাহ আমাকে আপনি শত্রুর কাছে বিজয় দান করেন, শত্রু যেন শত্রুর ভুল বুঝতে পারে, সেই জন্য আমার যা ক্ষতি করেছে সমস্ত ক্ষতি যেন স্বীকারোক্তি আসে, শত্রু যেন আমার পায়ে পড়ে ক্ষমা চাই, মানুষ এবং সমাজের ব্যক্তিরা যেন দেখতে পারে সে যে অপরাধ করেছে, অপরাধের শাস্তি তেমনই হয়। আল্লাহর কাছে আপনার মন থেকে দিল থেকে কথাগুলা খুলে খুলে বলে আল্লাহকে জানিয়ে দিবেন। সকালবেলা শত্রু এসে পায়ে পড়ে কান্না করতে বাধ্য হবে। সুবহানাল্লাহ। আপনার যদি আমলটি করতে চান তাহলে ফুলভাবে কার্যকরী হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। আমি আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে সফলতা দান করে। যারা শত্রুর কাছে পরাজিত হয়ে যাচ্ছেন, শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছেন, আল্লাহ যেন আপনাদেরকে বিজয় দান করে। সকলের কাছে আমি উদাত্ত আহ্বান রাখলাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। সবার জন্য দোয়া রইল।